পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় পিজি অর্থাৎ মাস্টার ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়ছো এবং হিস্ট্রি নিয়ে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের হিস্ট্রি এমএ থার্ড পেপারের আমরা শেষ মুহূর্তের সাজেশান নিয়ে এসেছি। তোমরা জানো কালকে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে যে কবে থেকে তোমাদের এমএ পরীক্ষা শুরু হবে। সেই হিসাব মতো 21শে ডিসেম্বর তোমাদের এই পরীক্ষা শুরু হবে ফার্স্ট ইয়ারের পিজি বা এমএ। কাজেই আমরা তোমাদের কথা দিয়েছিলাম অ্যাসাইনমেন্টের সময় যে আমরা পরীক্ষার 1-1.5 মাস আগে একটা ফাইনাল সাজেশান দেব। ইতিপূর্বে আমরা ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার কিছুদিন আগেই আমরা দিয়ে দিয়েছি। আজকে আমরা থার্ড পেপারের সাজেশান দেব। পেপারটা হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া 1885 থেকে 1964 সাল পর্যন্ত, অর্থাৎ ভারতের জাতীয় কংগ্রেসের উদ্ভব থেকে জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রিত্বকাল পর্যন্ত। তা চলো আমরা এই শুরু করার আগে একটু কয়েকটা কথা বলে নিই। তোমরা জানো, যেহেতু তোমরা ফার্স্ট ইয়ার, এর জন্য একটু বলছি, একটু ধৈর্য ধরে শুনবে যে তোমাদের নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় দুটোভাবে পরীক্ষা হয়। অনলাইন অ্যাসাইনমেন্ট যেটা হয়ে গেছে, এবং তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের উত্তর করে দিয়েছি, এবং আমরা বলবো না তোমরা কত নাম্বার পেয়েছো, তোমরা নিজেরাই কিন্তু বিবেচনা করবে। এইবার অ্যাসাইনমেন্ট নিয়ে খুব প্রহসন, নাটক সব কিছু হয়েছে, অনেক জায়গা থেকে শুনেছি প্রত্যেকের আলাদা কোশ্চেন, কাজেই খুব সাবধানে করা হবে, এই করা হবে, সেই করা হবে। অযথা আমাদের শিক্ষার্থীদের ভয় ধরানো হয়েছিল বিশেষ একটি কারণে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এমন কিছু হয়নি, তোমরা লাস্টে হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছিল প্রত্যেক কোশ্চেনে 35 থেকে 40টা কোশ্চেন ছিল, যার ভাগ্যে যেটা পড়বে, এবং দুই বন্ধু পাশাপাশি দিল 4 থেকে 5টা বা দুটো 4টে 5টা 7টা প্রশ্ন কিন্তু একটু তফাৎ হয়েছিল। তা যাই হোক, আমরা অ্যাসাইনমেন্টের নাম্বার জেনে গেছি। এবার আমাদের তাহলে অ্যাসাইনমেন্টের নাম্বার প্লাস এই নাম্বার যোগ করে কিন্তু আমাদের রেজাল্টটা হয়। দেখো, তোমরা জানো অ্যাসাইনমেন্টে কত পেয়েছো, অর্থাৎ অ্যাসাইনমেন্টে 20-র মধ্যে তোমরা কত পেয়েছো, অর্থাৎ একটা ঠিক হলে 1 নাম্বার, 20টা ঠিক হলে 20 নাম্বার, 19টা ঠিক হলে 19 নাম্বার। এবার ধরো তুমি যদি 20 নাম্বার পাও, তাহলে তোমার 20 নাম্বার হয়ে গেল। এবার তাহলে এই লেখা পরীক্ষা আমাকে কত পেতে হবে? লেখা পরীক্ষা তাহলে আরও 20 পেতে হবে, কারণ 40-এ আমার অনার্স টিকবে বা সাপ্লি খাবো না আর কি, তাহলে 20 পেতে হবে। তাহলে অর্থাৎ আমাকে বাকি 20 জোগাড় করতে হবে। কিন্তু আমি যে এই যে 100 নম্বরে পরীক্ষা দেবো, দেখতেই পাচ্ছ 18 নম্বরে 4টে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে, 12 নম্বরে 6টা কোশ্চেন থাকবে, 3টে লিখতে হবে, বা 7 নম্বরে 4টে লিখতে হবে। এই যে 100 নম্বরের থেকে 80% নেওয়া হবে, অর্থাৎ আমাকে 80%-এর মধ্যে 20 পেতে হবে। অর্থাৎ 100-র মধ্যে 20 পেলে হবে না, 80-র মধ্যে কিন্তু 20 পেতে হবে। কাজেই আমি যদি 30 পাই 100-তে যদি 30 পাই, তাহলে আমি 80-তে কত? 24 পাচ্ছি, ঠিক আছে, সোজা হিসাব। তাহলে 24 আর 20 44, অর্থাৎ মোটামুটি 28 আমাকে পেতে হবে, 27, 28 পেতে হবে, অর্থাৎ পাশ করার জন্য। এটা আমি সবার জন্য বলছি না, কারণ অনেক শিক্ষার্থী আমাদের আছে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়, যারা এই পাশ করাটাই কিন্তু অনেক ব্যাপার, কারণ তাদের কাজ করতে হয় এবং তারা পড়াশোনার একদম সময় পায় না। আর এইভাবেই আমাদের সাজেশানটা করা। চলো এবার আমরা সাজেশানটা শুরু করি। দেখো, আমাদের যেগুলো ডবল স্টার দেওয়া আছে সেগুলো খুব ভালো করে পড়বে, অর্থাৎ যারা আগে পারবে ডবল স্টারগুলো আগে পড়বে। অর্থাৎ যারা একদম মুখস্থ করতে পারো না বা সময় নেই বা বুঝতেই পারছো, অনেকেই আমাদের ছাত্র আছে যারা কাজ করো, সেই সকালে বেরিয়ে যাও, রাত্রে ফেরো, পড়াশোনা সত্যিই সময় পাও না, অনেস্টলি বলছি। কারণ আমরা দেখছি 23-24 বছর শিক্ষকতা থেকে অনেক শিক্ষার্থী আমাদের নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, কিন্তু তারা সত্যি সময় পায়। আবার অনেকে আছে হ্যাঁ সময় পাও। তা সবার জন্য আমরা করেছি ডবল স্টারগুলো আগে পড়বে। তারপর আমরাও যখন পড়াশোনা করতাম এই কোশ্চেনকে ভাগ করে নিতাম। ধরো 18 নম্বরের দেখতে পাচ্ছ আমি 8টা কোশ্চেন রেখেছি, বা 12 নম্বরের প্রশ্ন আছে, আমার তো একটা ক্যাপাসিটি আছে মুখস্থ করার। এবার আমরা কি করে খুব ইম্পর্টেন্ট যেগুলো আসলে আমি লিখবই, অর্থাৎ তার সেগুলো লিখলে যাতে আমি অ্যাটলিস্ট 80%-এর উপরে পাই, এরকম কয়েকটা কোশ্চেন, 4-5টা কোশ্চেন পড়তাম। তারপর কি, তারপর 4-5টা কোশ্চেন যাতে আমরা অ্যাটলিস্ট 60%-এর মতো পাই। আবার 2-4টে কোশ্চেন যাতে কোনো মতে লিখে আসতে পারে, অর্থাৎ 30%-এর বা 40%-এর মতো পাই। এইভাবেই কিন্তু করা আছে। সংখ্যা দেখে ভেবো না যে অনেক পড়া অনেক না, কারণ যে যেরকম তার জন্য কিন্তু সেরকম করা আছে, কারণ সাজেশনটা প্রত্যেকে। আবার বলছি ডবল স্টারগুলো আগে পড়বে। দেখো, প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে 1942 সালে আগস্ট আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, ভারতের জাতীয়তাবাদ সম্পর্কে কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিকদের ধারণার বৈশিষ্ট্যগুলো লেখো। 3 নম্বর, উদ্বাস্তু পুনর্বাসন সমস্যা সম্পর্কে বিশেষ উদাহরণসহ 1947 সালে ভারত ভাগের ফলাফলের মূল্যায়ন করো। 4 নম্বর, ভারতে জাতীয় রাজনীতিতে গান্ধীজির আবির্ভাবের প্রেক্ষাপট আলোচনা করো। 5 নম্বর, আপনি কি এই মতের সাথে একমত যে 1947 এর ভারত বিভাজন অনিবার্য ছিল। দেখো এই পাঁচটা কোশ্চেন কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে। এবার দেখো একটা স্টার, 6 নম্বর, ভারতের জাতীয়তাবাদী চর্চা সম্পর্কে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 7 নম্বর, স্বাধীনতা পরবর্তী 2 দশকে ভারত পাকিস্তান সম্পর্কের মূল সমস্যাগুলি চিহ্নিত করো। এবং লাস্ট কোশ্চেন, 1985 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। এবার দেখো 12 নম্বরে যে কোশ্চেনগুলো একই কথা, double star, single star, star নেই। প্রথম প্রশ্ন, বাংলা স্বদেশী আন্দোলনের ধারাগুলি লেখো। 2 নম্বর, 1919 সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কারের মূল ধারাগুলি আলোচনা করো। 3 নম্বর, ভারতের রাজনীতি ও অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। 4, 1935 সালে ভারত শাসন আইনের সাংবিধানিক তাৎপর্য লেখো। 5 নম্বর, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা। 6, দেখছে এই পাঁচটা কোশ্চেনে ডবল স্টার দেওয়া আছে। 6 নম্বর দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য। 7, 1909 সালে মর্লে মিন্টো সংস্কারের মূল বৈশিষ্ট্য। 8 নম্বরটা দেখো, ভারতীয় গণতন্ত্রের রাজনৈতিক ও সামাজিক ভিত্তি কী ছিল। 9 নম্বর, 1906 সালে মুসলিম লীগ গঠনের পটভূমিকা লেখো। এবং লাস্ট কোশ্চেন, খিলাফত আন্দোলনে কংগ্রেসের ভূমিকা আলোচনা করো। 7 9, এবার 7 মার্কসের যে কোশ্চেনগুলো দেখো, তোমরা জানো 8খানা থাকবে, 7 নম্বরে 4টে লিখতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিক ভারতের শিল্পায়ন প্রক্রিয়া, পাট শিল্পের ভূমিকা। 2, মুসলিম লীগ কেন নিষ্কৃতি দিবস পালন করে। 3, ভারতের জাতীয় আন্দোলনে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির ভূমিকা। 4, ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি লেখো। 5, 1947 সালের পর পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যা কীভাবে একটি সমস্যা বিষয়ে একটি টিকা লেখো। 6, স্বাধীনতা পরবর্তী 2 দশক ভারত পাকিস্তানের সম্পর্কের মূল সমস্যাগুলি লেখো। 7, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য। 8, 1964 পর্যন্ত ভারত পাক সম্পর্ক আলোচনা করো। দেখো প্রথম 7টা হচ্ছে ডবল স্টার, এই 7টা কিন্তু আগে তোমরা একটু দেখবে। যারা আরও সময় পাও না তারা বলছে এই 7টা জাস্ট যাতে লিখতে পারো সেই টার্গেটটা নিয়ে যাও, কারণ আমাদের প্রথম টার্গেট করছে কিন্তু পাশ করাটা। কাজে এখানে 7 নম্বরে 4টে থাকবে, 28 নম্বর থাকবে, কাজে 4টে কিন্তু তোমাকে লিখতেই হবে, এখানে কিছু নাম্বার কিন্তু তোমাকে নিতেই হবে। 7 নম্বরটা ভারতের সংবিধানের বৈশিষ্ট্য। 8, 1964 সালে ভারত পাক সম্পর্ক আলোচনা করো। 9, স্বাধীন ভারতের অর্থনৈতিক পরিকল্পনার ভিত্তি লেখো। 10, 1905 সালে বঙ্গভঙ্গের কারণ লেখো। 11, ভারতীয় রাজনীতিতে গান্ধীর সত্যাগ্রহের ধারণা কিভাবে প্রচলন করে। এবং লাস্ট কোশ্চেন, টিকা লেখো সাম্প্রদায়িক বাটোয়ারা। এই ছিল তোমাদের কোশ্চেন, এগুলো একটু দেখে যেও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো।
আর তোমরা জানো আমরা পড়ার বিষয় চ্যানেলটা কেন খুলেছি, কারণ নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় আমাদের অনেক শিক্ষার্থী থাকে, তাদের যাতে কিছুটা উপকার হয় বা সুবিধা হয়। এবং আমরা অনলাইন অ্যাসাইনমেন্টও করে দিয়েছি, দেখেছো নিশ্চয়ই তোমরা। কাজে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা আরও জানো যে আমাদের চ্যানেলে যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন, কাজে তোমরা এই মাস্টার ডিগ্রি করার পর কী কী করতে চাও এই সম্পর্কে তোমাদের যদি কারো জানার থাকে আমাদের বলো, আমরা তোমাদের সাহায্য করার অবশ্যই চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।